একটা খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে বলবো আজকে। না কেন যার তার হাতেতে খাবেন না বা খেতে নেই। ছোটোবেলা আমাদের মা কাকিমারা বলতেন যে বাইরে বেরিয়ে, বা বাবা কাকিমারা বলতেন, বাবা মারা বলতেন যে বাইরে বেরিয়ে খাবি না, কোথাও যার তার হাতে খাবি না, যেখানে সেখানে খাবি না। এই যেখানে সেখানে খাওয়ার সঙ্গে কী সম্পর্ক রয়েছে? কেন খাবো না? খাবার তো মানুষের খিদে পেলে তো মানুষ খাবে, সবসময় তো ঘর থেকে খেয়ে বেরোনো সম্ভব নয়। আমরা কর্ম করছি, আমরা স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি, বিভিন্ন রকম কাজ আমাদের করতে হয়। তা কেন বাইরে বেরিয়ে যার তার হাতে খেতে নেই? এর একটা কিন্তু মাহাত্ম্য আছে, ঐশ্বরিক মাহাত্ম্য আছে। আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, খাবার মধ্যে একটা ভাব, অর্থাৎ মনের যে ভাব, মনের যে চিন্তা, যে সেটা রয়ে যায়, সেটা কিন্তু সামনে যে লোকটিকে আপনি পরিবেশন করছেন বা যাকে আপনি সেই মনের ভাব নিয়ে দিচ্ছেন, তার মনেতেও কিন্তু সেই খাবারটা পাওয়ার খাওয়ার পরে সেই ভাবটা এসে যায়। এটা ঈশ্বরের একটা নিয়ম বলতে পারেন। প্রাচীনকালে রান্নাঘরটিকে খুব গুরুত্ব দেওয়া হতো, অর্থাৎ যে ঘরেতে রান্না করা হতো সেই রান্নাঘরটা খুব পবিত্র জায়গা হতো, অর্থাৎ সবসময় সেখানে গোবর জল দিয়ে নিকোনো থাকতো, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, এতটুকু ময়লা সেখানে পড়ে থাকতো না। তো প্রাচীনকালের রান্নাঘর থেকেই আমাদের স্বাস্থ্য সমাজে একটা নিয়ম চালু হয়ে গেছে যে রান্নাঘরে মা লক্ষ্মী বিরাজ করেন। অন্ন অর্থাৎ ভাতকে আমরা মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করি, কারণ মা লক্ষ্মী রুষ্ট হলে সারা সংসার কিন্তু বিকল। মা লক্ষ্মীর ভাত খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, জানবেন মা লক্ষ্মী সেখানে রুষ্ট হয়েছেন। তো মা লক্ষ্মীকে যাতে সন্তুষ্ট করতে হয়, মা লক্ষ্মী যাতে সন্তুষ্ট থাকেন বা যে রান্না করছে সেই রান্নার পর যেন খাবারের স্বাদ বাড়ে, সেজন্যই কিছু বিধিনিষেধ তারা দিয়ে গেছেন। আমাদের মানুষ আমরা, আমরা দেবতা নয়, আমরা আমাদের মধ্যে ষড়রিপু রয়েছে। ষড়রিপু প্রত্যেক মানুষের শরীরেই কিন্তু রয়েছে কম বেশি। তো এই রান্না করার সময় যারা এই ষড়রিপুর একটিকেও মনের মধ্যে নিয়ে এসে সেই রান্নাটা করে, যাকে পরিবেশন করা হচ্ছে বা যাকে দেওয়া হচ্ছে, যে খাচ্ছে, তার মধ্যেও কিন্তু সেই ভাবটা চলে আসতে বাধ্য। দেখবেন পাড়ার মোড়ে যখন খিচুড়ি রান্না হয়, বালক ভোজন হয়, সেখানে ধরুন নোংরা চাল, চালটা ভালো করে ধোয়েও না, ডালটা ঠিক ঠিকঠাক সেদ্ধ হয় না, হয়তো নুন কম, ঝাল কম, মিষ্টি কম, কিন্তু সেই যে খিচুড়িটা রান্না হয় না, আপনি বাড়িতে এলেন, বাড়িতে আপনি বললেন আমি সেই চাল খাবো না, সেই খিচুড়ি খাবো না, বা সেই খাবার আমি খাবো না, ওখানে নোংরা হয়, নোংরাভাবে ধোয়া। আপনি জিনিসটা দেখে এসছেন, দেখে এসে সিদ্ধান্ত নিলেন বাড়িতে রান্না করে খিচুড়ি করে খাবেন। আপনি খিচুড়ি করলেন, বিশেষ পুজোর দিনে আপনি খিচুড়ি করলেন।
দেখলেন, অদ্ভুতভাবে লক্ষ্য করলেন যে বাইরে আনা খিচুড়ি আর আপনার ঘরে রান্না খিচুড়ির মধ্যে আকাশ পাতাল তফাৎ। যে খিচুড়িটা অপর্যাপ্ত সবজি রয়েছে, অসম্পূর্ণ রয়েছে মশলা, সেখানকার যা টেস্ট, আপনার বাড়ির যা স্বাদ একদমই আলাদা। অর্থাৎ সেই খিচুড়িটা যেটার মধ্যে পর্যাপ্ত জিনিস পড়েনি বালক ভোজনে, তার যা তার টেস্টটা আপনার বাড়ির থেকে অনেক গুণ ভালো হয়েছে। এর কারণ একটাই, আপনি যে ভাব নিয়ে করেছেন, মনের ভাব নিয়ে করেছেন, আর তারা যে মনে ভাব নিয়ে করেছেন, দুটোর মধ্যে তফাৎ রয়েছে। তারা যে ভাব নিয়ে করেছে তার মধ্যে একটা ডিভাইন রয়েছে, অর্থাৎ দিব্য ভাব রয়েছে। ভগবানের নাম করে তারা হৈ হৈ করে সেই রান্নাটা করেছে এক মন এক প্রাণ দিয়ে। আর আপনার মনের মধ্যে সেই ঈশ্বর ভাব আসেনি বলেই আপনার রান্নায় কিন্তু স্বাদ আসেনি, অথচ উপকরণ আপনি সব একই দিয়েছেন। এটাই কিন্তু ঠাকুরের মাহাত্ম্য। পুরীর মন্দিরে যে জগন্নাথের যে ছাপ্পান্ন ভোগ হয়, আপনারা সবাই দেখেছেন, কেউ কেউ খেয়েওছেন। এই জগন্নাথের ছাপ্পান্ন ভোগ যখন হয় তখন ছাপ্পান্নটা পদে রান্না করতে হয় এবং অদ্ভুত নিয়ম, যে হাঁড়িটা রাখা হয় সবথেকে ওপরে হাঁড়ির চালটা সবথেকে পরে এবং নিচের হাঁড়ির চালটা সবথেকে আগে এবং এবং নিচের হাঁড়ির চালটা সবথেকে পরে সিদ্ধ হয়। এটা কি বলে ভগবানের মাহাত্ম্য। এখানে যে সেবায়িতরা রয়েছে তারা কিন্তু ভগবান জগন্নাথের নামকরণ করেই কিন্তু প্রতিদিন এইভাবে কিন্তু ভগবানকে সেবা নিবেদন করে থাকেন। তাই ঠাকুর স্থানে ভোগ খেলে একটা মনের মধ্যে প্রশান্তি আসে কেন? কারণ সেখানে উপকরণ এক হলেও তার মধ্যে যে দিব্য ভাব থাকে, তার মধ্যে যে ঈশ্বর সাধনা থাকে, ভক্তি থাকে, সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ দিতে পারি না। হয়তো ধরুন আপনার সংসারেতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো, সেই স্ত্রী রান্নাটা যেটা করলেন মনের রাগ নিয়ে করলেন, মনে একটা ব্যাগ দুঃখ বেদনা নিয়ে রান্নাটা করলেন, সেই রান্নাটা যাকে আপনি খেতে দিলেন সে খেতে দিল, সেও কিন্তু সম দুঃখের ভাগিদার হবেন, অর্থাৎ তার মনেও কিন্তু সে একই রাগ বেদনা থাকবে। তাই আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যার থেকে খাচ্ছেন তার মনের অবস্থা কীরকম, সে কি সুস্থ মনে আপনাকে খাবার দিচ্ছে নাকি বিরক্ত হয়ে আপনাকে খাবার দিচ্ছে, এইটাকে লক্ষ্য করে কিন্তু আপনাকে খাবারটা খেতে হবে। তার মন দেখে, তার মুখ দেখে, তার মুখের হাসি দেখে, তার চোখ মুখ দেখে আপনি বুঝতে পারবেন সে আপনাকে আপ্যায়ন করে, মন থেকে হৃদয় থেকে আপ্যায়ন করে আপনাকে এই জিনিসটা খাওয়াচ্ছে। তবে কিন্তু সেই খাবার গ্রহণ করা উচিত, কারণ সেই খাবারটা গ্রহণ করলে কিন্তু আপনার মনের মধ্যে কোনো পাপ কার্য উদয় হবে না, বা আপনার মনে কোনো পাপ কাজ করার জন্য চিন্তা আসবে না। একটা ছোট্ট কাহিনী বলি। স্বামী বিবেকানন্দ একবার এক পাচককে এক শাস্তি দিয়েছিলেন। কি?
আর তিনি দেখছেন যে পাচকের রান্না করা খাবার খাওয়ার পরে তার মনের মধ্যে কাম ভাব উদ্ভব উদ্ভব হচ্ছে। তিনি বিষয়টা বুঝতে পেরে, তিনি দু তিন দিন লক্ষ্য করেছিলেন, বিষয়টা বুঝতে পেরে একদিন পাচককে ডেকে পাঠালেন যে তুমি আমাকে সত্যি কথা বলো যে তুমি আমার রান্না করার পরে রাত্রিবেলা রোজ কোথায় যাও, তুমি নিঃসংকোচে বলতে পারো। তো পাচক তাকে বলল যে সে রান্না করার পর রোজ নিষিদ্ধ পল্লীতে যায়, সেখানে গিয়ে কুকর্ম করে চলে আসে, আবার সকালবেলা এসে তার রান্না করেন। এই যে মনে যে ভাব চিন্তা রান্নার মধ্যে করেন বলে ঠাকুরের খাবার পরেও সেই চিন্তা মনের মধ্যে এসে গেছিল। তিনি স্বয়ং ভগবানের পরেই তার স্থান, তিনি নিজেকে কন্ট্রোল করতে পেরেছিলেন, কিন্তু সাধারণ মানুষ কন্ট্রোল করতে পারে না। এরকম অহরহ ঘটনা আমরা লক্ষ্য করি প্রতিদিন। রাস্তাঘাটে এত রকম ঘটনা দেখছি, এত ফাস্টফুডের সেন্টার রয়েছে, এত জায়গা রয়েছে, কখনোই যেখানে সেখানে কিন্তু খাওয়া উচিত নয়। যেখানে সেখানে খাওয়া মানে কিন্তু আপনার শরীর খারাপ হবে, আপনার মনের ওপর একটা প্রভাব পড়বে। দেখবেন যে মানুষ যেরকম পরিস্থিতির মধ্যে বড় হয়েছে বা যেরকম পরিস্থিতির মধ্যে দিয়ে সে যাচ্ছে, সেই পরিস্থিতি থেকে সে ওধরানোর জন্য কিছু না কিছু করে নিজের জীবনযাত্রা নির্বাহ করতে চাইছে এবং তার সামনের জনকে কিন্তু সে সেভাবেই ট্রিট করবে। হয় তাকে প্রতারণা করে, হয় তার থেকে বেশি অর্থ নিয়ে, হয় তাকে কিছু কটু কথা বলে তাকে জিনিসটা দিচ্ছে। জানবেন সেই দেয়া বা সেই তার হাতে খাওয়াটা কিন্তু গর্হিত কাজ। অর্থাৎ আপনার মনের মধ্যেও তার এই খাবারের মধ্যে যে অপগুণ রয়েছে সেটা কিন্তু চলে আসবে। এতে আপনার কিন্তু সমূহ ক্ষতি হবে, আপনার মনও কিন্তু ধীরে ধীরে কলুষিত হয়ে যাবে এবং মন থেকে কিন্তু ভগবানের আধিষ্ঠান চলে যাবে। তাই কখনোই যার তার হাতে খেতে নেই, যেখানে সেখানে খেতে নেই। কে কোন হাতে খাবার দিচ্ছে, কেউ হয়তো হাতটা ধুলোই না, নোংরা হাতে খাবার দিয়ে দিল, তা তার মনের মধ্যে যে ভাবটা রয়েছে সেই ভাবটাও কিন্তু আপনার মধ্যে চলে আসবে। অর্থাৎ আপনার মধ্যে যদি স্বচ্ছও হয়, আপনার মনে কিন্তু একটা খারাপ ধারণা চলে আসবে, কারণ এই খাবারটার মধ্যেই সেই অপগুণটা রয়েছে, তা সে সেই মন নিয়ে আপনাকে দেয়নি। তাই কখনোই এমন লোকের হাতে খাবার খাবেন না যিনি অশুচি বা যার মন খারাপ বা যার পরিবারে কোনো অশান্তি চলছে বা যার মনের ওপর দিয়ে কোনো ঝড় বয়ে গেছে বা যে এখন অশান্তিতে রয়েছে। এক কাপ চাও তার হাত থেকে খেতে নেই। আপনি অন্য জায়গা থেকে খান, কিন্তু তার কাছ থেকে খাবেন না। অবশ্যই দেখে শুনে খাওয়া উচিত। আজকাল মানুষ এত বিপদে, এত ধর্মকর্ম করা সত্ত্বেও এত মানুষের রোগ কেন জানেন? ঠিক এই কারণের জন্য। মানুষ অনেক কিছু জানে না। মানুষ আবেগের বশে, মানুষ আনন্দের বশে, হৈহুল্লোড়ের বশে মানুষের চোখে একটা পাতলা পর্দা দেওয়া রয়েছে, মায়ার বন্ধন। কিছু দেখলেই মানুষের মনে যে মায়া হয়, এই মায়া থেকে মানুষকে মুক্ত হতে হবে। মুক্ত হয়ে মানুষকে জাজমেন্ট করা শিখতে হবে। মানুষের মধ্যেই কিন্তু ভগবান থাকে। এই ভগবানকে চেনার দায়িত্ব কিন্তু মানুষেরই। মানুষরূপী যে ভগবান আমাদের মধ্যে রয়েছে, অর্থাৎ আমাদের হৃদয়ে যে আত্মা রয়েছে স্বয়ং বিষ্ণু নারায়ণ, তিনি কিন্তু সবার মধ্যেই রয়েছেন। আর কায়াটা হচ্ছে বিশ্ব প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যাবে। কায়া কিন্তু আমাদের স্বর্গে যায় না, শুধু যায় আত্মা। আত্মার মধ্যে থেকেই কিন্তু তার ভালো মন্দের বিচার হয়। তাই যে মানুষটার মনেতে অশান্তি চলছে, যে মানুষটা কোনো বিপদে আপদে রয়েছে বা খুব চাপের মধ্যে রয়েছে, সাংসারিক চাপের মধ্যে বা আর্থিক চাপের মধ্যে বা মানসিক চাপের মধ্যে রয়েছে, তার হাত থেকে কখনোই এক গ্লাস জলও খাওয়া উচিত নয়। কারণ সে সামনের জনকে কিন্তু তার থেকে বেটার মনে করে তাকে কিন্তু ভালো মনে জিনিসটা দেবে না। সে চাইবে আপনিও যেন তার মতো অসুখে পড়ুন, আপনি যেন তার মতো অসুখে থাকুন, আপনি যেন তার মতো বিপদে পড়ুন। আজকালকার কিন্তু সমাজ খুব পরিবর্তন হচ্ছে। সমাজে মানুষের মধ্যে কিন্তু সেই আর সৌভ্রাতৃত্ব বোধ নেই। মানুষ মানুষকে আজকাল ভালোবাসছে না, শুধু মানুষ মানুষকে ব্যবহার করছে, সুযোগের সদ্ব্যবহার করছে মানুষকে নিয়ে। মানুষ চাইছে না যে তার সামনের লোকটাও কিন্তু একজন মানুষ, সে যেমন মানুষ আর একজনও মানুষ। মানুষ তার বিবেক বুদ্ধি হারিয়ে একে অপরের কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে। তাই তাই আপনাকে সচেতন হতে হবে। আপনি কেন নিজের ক্ষতি করবেন? আপনি কেন নিজের উন্নতি করবেন না? একটু সাধারণ জিনিস যদি বিচার করে দেখেন, দেখবেন যে চায়ের দোকানিটা, উদাহরণ দিই, যে চায়ের দোকানে দেখবেন হাসি মুখে লোককে চা দিচ্ছে, জানবেন তার মনের মধ্যে যে প্রশান্তি রয়েছে, যে মনের ভাব রয়েছে, ভিতর থেকে সে আনন্দে লোককে চা খাওয়াচ্ছে বা আনন্দে লোককে খাবার পরিবেশন করছে মুখে হাসি নিয়ে, জানবেন সেই খাবার এর মধ্যে যে গুণ রয়েছে সেই গুণটা আপনি আয়ত্ত করবেন, পাবেন। সেটা খাওয়ার পর আপনার মনের মধ্যে একটা অদ্ভুতভাবে লোকের ভালো করার চিন্তা বা লোকের খুশি করার চিন্তা, সবসময় হাসি মুখে লোকের সঙ্গে কথাবার্তা বলা, এই মনোভাবগুলো ফুটে উঠবে। আর ঠিক এর বিপরীত যখন হবে, দেখবেন আপনি লক্ষ্য করবেন আপনার সঙ্গে কারো না কারো ঝগড়া হবে, বাড়িতে এসে আপনার সঙ্গে কারো না কারোর বিবাদ হবে, বা আপনি কাজে গিয়ে ঠিকঠাক মন দিয়ে কাজ করতে পারবেন না, এরকম নানান সমস্যা তৈরি হবে। তাই রান্নাঘরে যখন কাজ করবেন, রান্না করবেন, সে গৃহিণী হোক বা গৃহকর্তাই হোক, তাদেরকে অনুরোধ, তারা যেন কোনো খারাপ মন নিয়ে বা মনে কোনো চিন্তা রেখে, মনে কোনো গ্লানি রেখে রান্না করবেন না। তাহলে দেখবেন রান্নার স্বাদ নষ্ট হবে। আপনার জিনিস হয়তো খরচ হবে, কিন্তু আপনি কিন্তু ভালো স্বাদ পাবেন না। ভালো স্বাদ পেতে গেলে আপনাকে সেই রান্নায় নিজেকে মনোনিবেশ করতে হবে, মা লক্ষ্মীর কাছে আপনাকে যেতে হবে, মা লক্ষ্মীর আরাধনা আপনাকে করতে হবে। তাহলে দেখবেন রান্নায় স্বাদ আপনার আসবে, মনের মধ্যে একটা প্রশান্তি বা ফুটে উঠবে। যাকেই আপনি পরিবেশন করবেন সেও কিন্তু আপনার মতো একজন সৎ, একজন নির্ভীক, একজন ভালো সুন্দর মানুষের মন পাবে। সেও যখন অপরের সঙ্গে ব্যবহার করবে, দেখবেন আপনার মতো ব্যবহার করবে। তাই আজ থেকে রান্নাঘরেতে মন দিয়ে রান্না করা শুরু করুন। আর কখনোই যার তার হাতে খাবেন না, অর্থাৎ যেখানে সেখানে গিয়ে খাবেন না। আপনাকে বললো বলেই যেতে হবে একদমই নয়। জানবেন আজকালকার দিনে মানুষের মনে কিন্তু অনেক চিন্তাভাবনা থাকে। একটা মানুষ একটা মানুষকে খাওয়ায় মানে জানবেন তার মনের মধ্যে কোনো না কোনো একটা চিন্তা রয়েছে যে তার থেকে কিছু আমি আদায় করব। নিঃস্বার্থভাবে কিন্তু করা উঠে গেছে মানুষের মনের মধ্যে থেকে। সবাই কিন্তু অর্থের চিন্তা করে, সবাই কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে। তাই যাত্রার বাড়িতে খাবার গ্রহণ করার আগে অন্তত একবার ভাবুন, চিন্তা করুন।